আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি এম এম কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে শীতের স্পেশাল একদমই ইউনিক সেরা স্বাদের শাহী ভাপা পিঠা। চলো তাহলে সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতেই বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। চালটাকে আমি এক ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর অতিরিক্ত পানিটা ঝরিয়ে মিক্সি জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাপা পিঠা তৈরি করার জন্য সবসময় চেষ্টা করবে ভেজা আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিতে, এতে করে পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এবার চালের গুঁড়ার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে চালের গুঁড়ার সাথে একটু মিশিয়ে নেব। তবে তোমরা চাইলে এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারবে। যেহেতু শাহী ভাপা পিঠা তৈরি করব, তাই আমি আটাটাকে মেখে নেবার জন্য দুধ ব্যবহার করছি। আর এখানে আমি আগে থেকেই জাল করে দুধ কিছুটা ঘন করে নিয়েছি। আর এখানে কিন্তু এক চা চামচ পরিমাণ আমি চিনি ব্যবহার করেছি। এবার এখানে দুধটাকে অল্প অল্প করে অ্যাড করে আটাটাকে মেখে নেব। এইভাবে একবার দুধ দিয়ে আটাটা মেখে পিঠাটা তৈরি করে দেখবে টেস্টটা অনেক বেশি ভালো পাবে। আর তোমরা যদি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করো, অবশ্যই কিন্তু এই পর্যায়ে উষ্ণ গরম লিকুইড উপকরণ ব্যবহার করে আটাটাকে মেখে নেবে, এতে করে পিঠাটা একদম নরম তুলতুলে তৈরি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি কিন্তু আটাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই পর্যায়ে আলতো হাতে মুট করলে খুব সুন্দরভাবে একটা দলা পেকে যাচ্ছে। ঠিক এইভাবে আটাটাকে মেখে নিতে হবে। এর থেকে যদি মানে চালের গুঁড়ার মধ্যে দুধের পরিমাণ যদি কম হয় বা পানির পরিমাণ যদি কম হয়, সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু কখনোই পারফেক্ট তৈরি হবে না। পিঠাটা স্টিম হয়ে যাবার পর বা ভাপিয়ে নেবার পর কিন্তু ঝুড়ো ঝুড়ো হয়ে ভেঙে যাবে। আটাটা খুব ভালোভাবে মেখে নেবার পর এবার একটা চালনির মধ্যে দিয়ে আবারও আটাটাকে আমি চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, অবশ্যই কিন্তু এটা করতে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি পারফেক্ট তৈরি হবে। তো সম্পূর্ণ আটাটাই আমি আবারও খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এই পর্যায়ে আটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর এক ঝরঝরে তৈরি হয়েছে। এবারে চালের আটাটাকে একটা সাইডে রেখে দেব। যেহেতু শাহী ভাপা পিঠা তৈরি করছি, তার জন্য একটা পুর বানিয়ে নেব। এদিকে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। তার সাথে দিয়ে দেব চার পাঁচটার মতো কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পেস্তা বাদাম কুচি। এখানে প্রায় আট দশটার মতো পেস্তা বাদামকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণ গাওয়া ঘি। সমস্ত কিছু খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে একবার পিঠাটা তৈরি করে দেখবে স্বাদটা কিন্তু একেবারে রাজকীয় স্বাদের পাবে, খেতে ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। সুন্দরভাবে সমস্ত কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার নিয়ে নিচ্ছি আমি ফ্রেশ নারকেল কোড়া। এখানে প্রায় আমি দুই কাপের মতো নারকেল কোড়া ব্যবহার করেছি। আর মিষ্টির জন্য নিয়ে নিচ্ছি এখানে পাউডার গুড়। তবে তোমাদের হাতের কাছে যদি খেজুরের গুড় থাকে অবশ্যই পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করবে, সেক্ষেত্রে টেস্টটা আরও অনেক বেশি ভালো পাবে। এবার এই পুরগুলোকে একটা সাইডে রেখে দেবো। আর আজকের পিঠাটা তৈরি করব এরকম একটা রাইস কুকারের স্ট্রেনারের মধ্যে। একটা পিঠাই তৈরি করব বড় করে, এতে ঝামেলাটাও অনেক কম হয়। আর একটা পিঠা তৈরি করে কিন্তু পরিবারের সকলে মিলে খেতে পারবে, আর সময়টাও কিন্তু অনেক কম লাগে। তার মধ্যে দেখো একটা নেটের কাপড় বিছিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে এখানে একদম পাতলা সুতির কাপড়ও ব্যবহার করতে পারো। তারপর আগে থেকে যে আমি চালের গুঁড়াটা চেলে রাখলাম সেটা এখানে ছড়িয়ে দেব। তারপর এই যে দেখতেই পাচ্ছ পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণেই দেবো, এতে করে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুড়। আর যে আমি রাজকীয় স্বাদের ফ্লেভারটা পাবার জন্য যে মিশ্রণটা তৈরি করে রাখলাম গুঁড়া দুধ আর বাদামের, সেটা ছড়িয়ে দিলাম। তারপর আবারও আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবে তিনটে লেয়ার তৈরি করব। একইভাবে চালের গুঁড়া, গুড় আর বাদামের মিশ্রণটা দিয়ে লেয়ারটা বানিয়ে নেব। এখানে কিন্তু কোনোভাবে হাত দিয়ে চাপাচাপি করবে না, আলতো হাতে সমস্ত কিছু উপকরণ ছড়িয়ে দিতে হবে। সব শেষে দিয়ে দিলাম নারকেল কোড়া, খেজুরের গুড় আর কিছুটা পরিমাণ টুটি ফুটি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করবে। যেহেতু রাজকীয় স্বাদের ভাপা পিঠা তৈরি করছি তাই সামান্য একটু আমি আট দশটার মতো কেশরের ধাগা অ্যাড করেছি। হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এতে করে জাস্ট ফ্লেভারটা ভালো পাবে আর খেতেও ভীষণ ভালো লাগে। তারপর ঢাকনাটা বন্ধ করে আমি পিঠাটা ভাপিয়ে নিতে চলে যাব। এদিকে একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে রাখার পর আমি স্ট্রেনারটা খুবই সাবধানে রেখে দেব। আর ঢাকা দিয়ে দেখতেই পাচ্ছ আমি পিঠাটাকে প্রায় কুড়ি মিনিটের মতো ভাপিয়ে নেব। যেহেতু বড় ধরনের পিঠাটা তৈরি করছি তাই সময়টা একটু বেশি লাগবে। ঠিক কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে বা ভাপানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লুক এসেছে। মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজার হয় বন্ধুরা। রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই শীতে অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তারপর পিঠাটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পর আমি উঠিয়ে নিচ্ছি। খুবই সাবধানে এই কাজটা করতে হবে, কারণ এই পর্যায়ে পিঠাটা একদম নরম তুলতুলে থাকে।
তারপর পিঠাটাকে মোল্ড আউট করার জন্য এরকম একটা প্লেট প্রথমে রাখবে, তারপর উল্টিয়ে এভাবে পিঠাটাকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ পিঠাটা দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। গরম গরম এই ধোঁয়া ওঠা ভাপা পিঠা একবার বাড়িতে বানিয়ে দেখবে, বাড়ির ছোট থেকে বড় সকলে খেয়ে ভীষণ পছন্দ করবে। আর একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। রেসিপিটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।